এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য স্পেশাল কিছু শাড়ি নিয়ে এসেছি, যা এই ভিডিওতে আমি ডিটেলসে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, তাহলে সবগুলো শাড়ি আপনারা কিন্তু দেখতে পাবেন। আর প্রাইসগুলো অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে। তো এই সব প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা এরকম সুন্দর গিফটেড বক্স পেয়ে যাবেন, ব্রাইডাল বক্স। তো একটা শাড়ি এখানে ডিসপ্লে করে রেখেছি, এইরকম আরো অনেক অনেক ডিজাইন ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে আজকের এই ভিডিওতে থাকবে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। ভাইয়া একটু রেড কালারের ফার্স্টে দেখাবেন। আর আমাদের কাছে কিন্তু অনেক কালার অপশন, ডিজাইন ভ্যারিয়েশন রয়েছে, বাট স্পেশালি এই ভিডিওটাতে বেনারসি শাড়ি যেহেতু ট্র্যাডিশনাল শাড়ি, তো আমি সবার চয়েসেবল বা হচ্ছে ট্র্যাডিশনাল কালারগুলোই প্রেফারেবল রেখেছি, ওইগুলোই বেশি রেখেছি, বেশি সংখ্যক থাকবে, যেমন রেড, মেরুন, দেন ওয়াইন, জাম টাইপের কালারগুলো। এর বাইরেও কিন্তু আমাদের কাছে বেনারসি শাড়ি অনেক অনেক রয়েছে। তো প্রথমে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এইটা অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে। শাড়ির ব্লাউজ পিসটা প্রথমে দেখিয়ে নিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের এটা হচ্ছে ব্যাকের, যেটা হচ্ছে ব্লাউজের ব্যাকের ওয়ার্ক, দেন হচ্ছে স্লিভসের, যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর সলিড ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। আর এইটা পুরোটা বডি, পুরো বডি জুড়ে এইরকম কাজ থাকবে। এইটা হচ্ছে শাড়ির পাড়ের অংশটা, দেন পুরো বডিতে মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। আমি বেশ কয়েকদিন আগে আপনাদেরকে ম্যাচিং বেনারসির অনেক অনেক কালেকশন দেখিয়েছি, তো এই ভিডিওটা স্পেশালি আমি প্রত্যেকটা মিনাকারি বেনারসি দেখিয়ে দিব। তো প্রথম শাড়িটা তো দেখলেনই, পুরোটাতে এরকম ম্যাট গোল্ডেন জারি ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টিপল দুইটা সুতার কম্বিনেশন ওয়ার্ক করা রয়েছে। ভাই এইটা একটু দেখান। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেকগুলোই শাড়ি দেখাবো। তো এখন একটা শাড়ি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে এইটা শাড়ির আঁচল, দেন পুরো বডিতে এরকম কাজ করা থাকবে। আর এই শাড়িটার স্পেশালিটি হচ্ছে এটার কালারটা যেমন একদম ইউনিক, আর এটার বেস ফ্যাব্রিকটা দেখেন কত সুন্দর উইভিং এর টেক্সচার ওয়ার্ক করা। এটা অন্যান্য যেমন শাড়িগুলোতে, ভাই এটার ফ্যাব্রিকটা একটু দিবেন, যেমন এই যে আরেকটা শাড়ি এখানে ডিসপ্লে করা আছে, দেখেন দুইটা ফ্যাব্রিকই কিন্তু দুইটাই বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি। এইটারটাতে একটা টেক্সচার ওয়ার্ক রয়েছে ব্লাউজ পিসে, আর এটা সলিড থাকছে। তো এই শাড়িটার স্পেশালিটি, এটার ব্লাউজ পিসটা এত সুন্দর উইভিং করা, আর এটা হচ্ছে ব্যাকের কাজ, পুরোটাতে এইরকম কাজ থাকবে। আর এই টাইপের জাল কাজগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কাজগুলো একদম রেয়ার। এই কাজেরও কয়েকটা কালার অপশন, ডিজাইন ভ্যারিয়েশন এই ভিডিওতে থাকবে। তো এই কাজেরগুলো আমি আপনাদেরকে কিছু দেখিয়ে দিই, প্যাস্টেল কালারগুলো। এই শাড়িগুলো প্রত্যেকটাই এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখছেন 100% ইন্ডিয়ান এই বেনারসি শাড়িগুলো শাড়ি গ্যালারির পক্ষ থেকে আপনারা পাচ্ছেন একেবারে অ্যাফোর্ডেবল, মাত্র 6200 টাকা প্রাইস রেঞ্জের বিনিময়ে। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে পারচেজ করবেন। এই যে এইটা দেখেন, এইটার ব্লাউজেও কিন্তু উইভিং এর ওয়ার্ক করা, দেন পুরো বডি জুড়ে এইরকম কাজ থাকবে। এটা শাড়ির আঁচল, দেন পুরোটা অল ওভার কাজ করা। আর পাড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, পাড়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লাসি সোবার ওয়ার্ক করা।
আর এগুলো কিন্তু একদম পিটানো ওয়ার্ক করা রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু কাজটা দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে একেবারে পিটানো ভাবে কাজগুলো করা রয়েছে। আর এগুলো এক্স্যাক্ট রিয়েল উইভিং এর ওয়ার্ক করা, এগুলা কিন্তু প্রিন্ট বা জল ছাপা না। এটার মধ্যে খুব সুন্দর একটা ব্রোঞ্জ কালার রয়েছে, এই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু একটু কন্ট্রাস্টি শেডেড কালার, এটাতে হচ্ছে ডুয়াল টোনেড শেডেড কালার। এটাতে ম্যাজেন্ডা এন্ড হচ্ছে ব্রোঞ্জ কালারের দুইটা সুতা দিয়ে পুরোটা কাজ করা রয়েছে, অনেকটা ব্রাউন টাইপের কালার, একদম ডার্ক কালার। তো এই শাড়িটিও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন আর 6200 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট। এটা হচ্ছে কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজটা থাকবে ম্যাজেন্ডা বা হট পিঙ্ক কালার, জাম টাইপের অনেকটা। এটারও উইভিং ওয়ার্ক করা রয়েছে আর পুরোটাতে এইরকম ভাবে কাজ থাকবে। পাড়ে কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজের সাথে ম্যাচিং বর্ডার দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 6200 টাকা। যার যেটা ভালো লাগবে, যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এখন দেখতে পাচ্ছেন একদম রিয়েল ন্যাচারাল গ্রিন কালারের মধ্যে এই শাড়িটার ব্লাউজটা থাকবে, রেডিশ ব্লাউজ থাকবে, পুরোটা শাড়ি জুড়ে এরকম কাজ করা রয়েছে। ডিজাইনটা অ্যাজ it is same থাকছে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, এই শাড়িটা একটু দেখান। তো আরো অ্যাট্রাকটিভ একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর, পুরোটাতে অল ওভার কাজ করা রয়েছে। তো যারা আরো বেশি কড়া বা হচ্ছে অ্যাট্রাকটিভ কালার নিতে চান, এই ম্যাজেন্টা কালার শাড়িটি নিতে পারেন। 6250, 6200 টাকার বিনিময়ে পাবেন। এটা আঁচল, দেন পুরোটা বডি অল ওভার কাজ করা এবং সবগুলোই হচ্ছে নিখুঁত কাজ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা রয়েছে। ব্যাক পোর্শনটা কাটা আছে, সুতা বা হচ্ছে মানে শাড়ির চুড়িতে বা বিভিন্ন অর্নামেন্টসে বাঁধার কোনো চান্স নেই। তো এইটা দেখেন, মানে এই ভিডিওর ফার্স্টে হচ্ছে আমি ইউনিক কালারগুলো আগে দেখাচ্ছি। এর বাইরেও রেডিশ মেরুন আর অনেক অনেক কালার আমাদের কাছে রয়েছে। ভাই একটা ব্লু কালার দিবেন মিনাকারি। এই যে দেখেন এখন যে শাড়িটা দেখছেন বেনারসি শাড়ির মধ্যে, এটা একদম রেয়ার ব্ল্যাক কালার বেনারসি দেখাচ্ছি, bridal saree, তাও আবার ব্ল্যাক কালার। দেখেন একেবারে ন্যাচারাল ডার্ক ব্ল্যাক, আর পুরোটাতে ম্যাট গোল্ডেন জারি ওয়ার্ক করা থাকবে। ভিডিওতে যদিও এই জরির কাজগুলো সিলভার মনে হচ্ছে, বাট এগুলো কিন্তু সিলভার না, এগুলো হচ্ছে ম্যাট গোল্ডেন। আর ম্যাট গোল্ডেন হওয়ার ফ্যাসিলিটিস হচ্ছে আপনারা এটা গোল্ড অর্নামেন্টস প্লাস হচ্ছে diamond cut ornaments, both ornaments দিয়ে কিন্তু পারফেক্টলি পরতে পারবেন আপনারা। তো এই যে এখন দেখেন এটার মধ্যে একটা রয়্যাল ব্লু কালারও রয়েছে, একদম যে রয়্যাল ব্লু রয়েছে, আর নীল, এক্স্যাক্ট নীল কালারের মধ্যে ম্যাট গোল্ডেন জারি ওয়ার্ক 6200 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু রেডিশ মেরুন শেডেড কালার যেগুলো রয়েছে ওইগুলো দেখিয়ে দিই। যেহেতু বিয়ের শাড়ি, এগুলা অবশ্যই সবারই পছন্দ থাকে, একটু রেড টাইপ বা মেরুন টাইপের বেনারসি নিবে, তো ওই রকম কালারের মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি। ভাই আপনি একটু একটার পর একটা জাস্ট ফার্স্ট খুলতে থাকেন, যেহেতু আমি ভিডিওটা লেন্দি করতে চাচ্ছি না, অনেকগুলো শাড়ি যেহেতু দেখাবো এটা দেখিয়েছি, আপনি একটু ফার্স্ট সবগুলো ডিসপ্লে করতে থাকেন। তো এটা হচ্ছে রেডের মধ্যে, এটা ব্লাউজটা থাকবে, এটা ব্লাউজের স্লিভসে ব্যাকে এই কাজ থাকবে।
দেন পুরোটাতে এবং পাড়ে এইরকম কাজ করা রয়েছে। খুব সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারছেন 6200 টাকায়। মিনাকারিগুলো 6200, মিনাকারি ছাড়া 5200। এইটাও দেখেন কত সুন্দর। এই শাড়িটা আমার কাছে পার্সোনালি খুব বেশি পছন্দ। এখন অবধি যতগুলো শাড়ি দেখেছি সব থেকে বেশি পছন্দের আমার কাছে এই শাড়িটি। পেয়ে যাচ্ছেন 6200 টাকার বিনিময়ে পিওর ফ্যাব্রিকের উপর pure original Indian Banarasi silk katan শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ি গ্যালারী থেকে। আমাদের শপে আসলে শুধু এই শাড়ি নয়, এর বাইরেও আরও আপনারা অনেক অনেক bridal, party wear, semi bridal sari, লেহেঙ্গার হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক শাড়িও কিন্তু আমাদের কাছে রয়েছে। এর বাইরেও ট্র্যাডিশনাল শাড়ি, দেন এখানে রয়েছে একটা ব্রাইডাল শাড়ি, কত সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছেন। দেন এগুলো আমাদের প্রিমিয়াম এক্সক্লুসিভ ওয়েডিং লেহেঙ্গার, এগুলো সব ডার্ক লাইট সব ধরনের পেস্টাল বেস কালারের মধ্যে রয়েছে। তো মেরুন কালারের আরো একটি শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জাম টাইপের মেরুন কালার, খুব সুন্দর। এই শাড়িটি এতক্ষণ যেগুলো দেখেছি ওইগুলো জারিগুলো ছিল হচ্ছে ম্যাট বা হচ্ছে ম্যাট জারি ওয়ার্ক ছিল, অনেকটা গোল্ডেন সিলভারের মিক্স। এইটা হচ্ছে exact real golden zari work করা, পুরোটাতে পুরো শাড়িতেই গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে। আর এগুলো কিন্তু সব উইভিং করা, হ্যাঁ, যত কাজ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ উইভিং। তো আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। আমাদের কাছে কিন্তু শুধু যে কয়েকটা ভিডিওতে দেখাই এতটুকুই কালেকশন নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন, অনেক শাড়ি রয়েছে। সেজন্য আমি বরাবরের মতো এই ভিডিওতে আপনাদেরকে বলছি, সময় সুযোগ থাকলে ডিরেক্ট আমাদের শপে আসবেন, দেখে শুনে পারচেজ করবেন। আজকে না যেদিন আসবেন ওই দিন না নিলে অন্য একদিন নেবেন, বাট শপে এসে দেখবেন, বসবেন, বসে দেখবেন এত এত শাড়ি রয়েছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই শাড়িটিও দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্নিগ্ধ মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে ন্যাচারাল কালার, পুরোটাতে এইরকম ভাবে গর্জিয়াসলি কাজ করা এবং রিয়েল মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।